তো যদি আপনি বাংলা আবাস যোজনা প্রকল্পে 60,000 টাকা পেয়ে থাকেন বা নাও পেয়ে থাকেন, তাহলে আপনার কাছে বিরাট সুযোগ রয়েছে 11,100 টাকা পাওয়ার। আর এই প্রকল্পে আপনি অনলাইন আবেদন করতে পারবেন এবং অনলাইন আবেদন করার 15 থেকে 20 দিনের মধ্যেই কিন্তু আপনারা 11,100 টাকা পাবেন। এবং এই টাকা শুধুমাত্র যারা ঘর পেয়েছেন তারাই নয়, প্রত্যেকেই পাবেন, অর্থাৎ প্রত্যেকেই কিন্তু এই প্রকল্পের জন্য অনলাইন আবেদন করতে পারবেন। তো কোন প্রকল্পের মাধ্যমে আপনারা এই টাকা পাবেন, কিভাবে এই প্রকল্পের জন্য অনলাইন আবেদন করবেন, কিভাবে ফর্ম ফিল আপ করবেন, সম্পূর্ণ পদ্ধতি আজকের এই ভিডিওতে আপনারা স্টেপ বাই স্টেপ দেখতে পারবেন। তো ভিডিওটি প্রত্যেকের জন্য খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো ঘরের 1,20,000 টাকা পাওয়ার পাশাপাশি যদি আপনারা 12,000 টাকা বা 11,100 টাকা পেতে চান, তাহলে আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন prd.wb.gov.in। তাহলেই কিন্তু পঞ্চায়েত অ্যান্ড রুরাল ডেভেলপমেন্টের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে চলে আসবেন। এবার 12,000 টাকার যে প্রকল্প, সেই প্রকল্পে আবেদন করতে হলে ওপরে আপনারা পেয়ে যাবেন, আপনি কি গ্রামে থাকেন, আপনার নিজস্ব শৌচাগার নেই, সরকারি আর্থিক সাহায্য নিয়ে শৌচাগার বানাতে চান, তাহলে এই লিঙ্কে ক্লিক করুন। অর্থাৎ বাড়িতে টয়লেট তৈরি করার জন্য কিন্তু আপনাকে আর্থিক সাহায্য করা হচ্ছে এবং এটা কিন্তু প্রত্যেকেই আবেদন করতে পারবে। অর্থাৎ যদি আপনার বাড়িতে কাঁচা বাড়ি থাকে বা আপনি ঘর পেয়েছেন, আপনার আরও টাকার দরকার, সেক্ষেত্রে কিন্তু প্রত্যেকেই এই শৌচাগারের জন্য অনলাইন আবেদন করতে পারবেন। তো অনলাইন আবেদন করার জন্য ক্লিক করুন যে অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন নীল কালার, এই ক্লিক করুন অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী আরও একটি পেজ আপনার সামনে চলে আসবে। তো এখানে আপনাদের সুবিধার্থে বলে রাখি যে গ্রামীণ টয়লেটে আপনারা কি কি পাবেন। তো গ্রামীণ টয়লেটে কিন্তু বর্তমানে ক্যাশ টাকা দেওয়া হচ্ছে না বা ব্যাংকে টাকা ট্রান্সফার করা হচ্ছে না। আপনার বাড়িতে প্রথমে ভেরিফিকেশনের লোক আসবে, ভেরিফিকেশনের লোক এসে আপনার থেকে 900 টাকা নিয়ে যাবে, বালি সিমেন্ট এগুলোর গাড়ি ভাড়ার জন্য 900 টাকা নিয়ে যাবে। 900 টাকা নিয়ে যাওয়ার 2-3 দিনের মধ্যেই কিন্তু আপনার বাড়িতে লেবার পাঠিয়ে দেবে, যে লেবার কিন্তু আপনার বাড়িতে সিঙ্গেল টয়লেট তৈরি করে দেবে প্যান সহ, পাশাপাশি কিন্তু 6 পাটের একটি জলের কুয়ো দেবে, 6 পাটের জলের কুয়োর পাশাপাশি একটি ছোট জলের ট্যাঙ্ক দেবে এবং জলের ট্যাঙ্কের পাশাপাশি কিন্তু একটা জলের ট্যাপ কলও ইনক্লুড থাকবে। এই সব যাবতীয় জিনিস কিন্তু আপনারা গ্রামীণ টয়লেটে পাবেন। তো গ্রামীণ টয়লেটে অনলাইন আবেদন করতে হলে এই ফর্মটা আপনাদের প্রথমে ফিল আপ করতে হবে, অর্থাৎ আপনার অ্যাকাউন্ট তৈরি করতে হবে। অ্যাকাউন্ট তৈরি করার জন্য প্রথমে থাকবে মোবাইল নাম্বার, এখানে আপনার মোবাইল নাম্বার দেবেন। মোবাইল নাম্বার দেওয়ার পর নেম অফ সিটিজেন, এখানে যিনি অ্যাপ্লিকেশন করছে তার ফুল নাম এখানে লিখবেন। নাম লেখার পর জেন্ডার কি রয়েছে, মেল না ফিমেল না আদার্স, সেটা আপনারা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর অ্যাড্রেস কি রয়েছে এখানে আপনারা ফুল অ্যাড্রেস দেবেন। অ্যাড্রেস দেওয়ার পর এখান থেকে স্টেট অর্থাৎ রাজ্য এখান থেকে আপনারা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর যে ক্যাপচা কোডটা শো করছে সেই ক্যাপচা কোডটা বসিয়ে সাবমিট অপশনে ক্লিক করবেন। তো এখানে কিন্তু আমরা সম্পূর্ণ ফর্মটা ফিল আপ করেছি। Mobile number, name, gender, address, state name অর্থাৎ রাজ্য, এখানে আমরা ক্যাপচা কোডটাও ফিল আপ করেছি। ক্যাপচা কোডটা ফিল আপ করার পর সাবমিট অপশনে ক্লিক করব। ক্লিক করলে কিন্তু আমাদের রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন you have registration successfully. তো এই যে এই লেখাটা চলে আসার পর আপনারা কি করবেন, ওকে অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে লগ ইন অপশনে ক্লিক করবেন। লগ ইন অপশনে ক্লিক করলে কিন্তু লগ ইনের পেজটা ওপেন হয়ে যাবে। এইবার কিন্তু আপনি যে ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট তৈরি করেছিলেন সেই ফোন নাম্বার এখানে দেবেন। দেওয়ার পর গেট ওটিপি অপশনে ক্লিক করবেন। তো এখানে একটা কথা বলে রাখি, আপনারা চেষ্টা করবেন সিঙ্গেল অ্যাকাউন্ট দিয়ে টয়লেটের আবেদন করার জন্য। অনেকের রিজেক্ট হচ্ছে, তার কারণ হলো একটা অ্যাকাউন্ট দিয়ে আপনারা একের অধিক গ্রামীণ টয়লেটের জন্য আবেদন করছেন, অর্থাৎ সিঙ্গেল অ্যাকাউন্ট তৈরি করেছেন, সেই অ্যাকাউন্ট দিয়ে আপনারা 5টা, 6টা, 7টা, 8টা, 9টা, 10টা, এমনকি 40 থেকে 50টা পর্যন্ত অ্যাপ্লিকেশন করছেন, যার জন্য কিন্তু আপনাদের অ্যাপ্লিকেশন রিজেক্টেড হচ্ছে। আপনারা চেষ্টা করবেন যে যে টয়লেটের জন্য অ্যাপ্লিকেশন করবে তাদের সিঙ্গেল সিঙ্গেল অ্যাকাউন্ট তৈরি করার জন্য। যারা দোকানে কাজ করছেন তারাও চেষ্টা করবেন যে কাস্টমার আপনার কাছে আসবে আপনার নিজের অ্যাকাউন্ট থেকে না করে কাস্টমারের জন্য আলাদা একটি অ্যাকাউন্ট, প্রত্যেক কাস্টমারের জন্য আলাদা একটি অ্যাকাউন্ট করে তাদের ফর্ম ফিল আপ করার জন্য। তো এখানে আমরা ফোন নাম্বার দিয়েছি। ফোন নাম্বার দেওয়ার পর গেট ওটিপি অপশনে ক্লিক করব। ক্লিক করলে কিন্তু এই ফোন নাম্বারে একটি ওটিপি সেন্ড করবে। দেখতে পাচ্ছেন OTP has send on provide mobile number. এবার কিন্তু এখানে আমাদের ওটিপিটা বসাতে হবে। ওটিপি বসিয়ে এখানে যে ক্যাপচা কোডটা শো করছে সেই ক্যাপচা কোডটা বসিয়ে সাইন ইন অপশনে ক্লিক করতে হবে। তো এখানে কিন্তু আমরা ওটিপি বসিয়েছি, বসানোর পর যে ক্যাপচা কোড সেই ক্যাপচা কোডটাও ফিল আপ করেছি। ফিল আপ করার পর সাইন ইন অপশনে ক্লিক করব। ক্লিক করলে কিন্তু আমাদের যে প্রোফাইল সেই প্রোফাইলটা এখানে ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন প্রোফাইলটা কিন্তু চলে এসেছে। প্রথমে থাকবে কাস্টমারের নাম, যিনি আবেদন করবে তার নাম, তারপরে মোবাইল নাম্বার, এখানে জেন্ডার থাকবে, তারপর এখানে স্টেট নেম, এখানে অ্যাড্রেস, এখানে রেজিস্ট্রেশন ডেট, এখানে স্ট্যাটাস থাকবে, দেখতে পাচ্ছেন অ্যাক্টিভ। তো এইবার টয়লেটের আবেদন করতে হলে আপনারা কি করবেন, বা সাইডে দেখতে পারবেন তিনটে অপশন দেওয়া রয়েছে। একটা হলো নিউ অ্যাপ্লিকেশান, আর একটা হলো ভিউ অ্যাপ্লিকেশান, আর একটা হলো চেঞ্জ পাসওয়ার্ড। তো আপনারা কি করবেন, নিউ অ্যাপ্লিকেশান অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী কিন্তু একটি ফর্ম আপনার সামনে ওপেন হয়ে যাবে। এই ফর্মটিকে আপনাদের ফিল আপ করতে হবে। তো দেখতে পাচ্ছেন একটা পপ আপ মেসেজ চলে এসেছে, কারা কারা অ্যাপ্লিকেশন করতে পারবে তার ক্রাইটেরিয়া রয়েছে এখানে। যে কোনো এক জায়গায় ক্লিক করবেন, লেখাটা সরে যাবে এখান থেকে। যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন IHHL application form. এখানে প্রথমে স্টেট ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর ডিস্ট্রিক্ট নেম, এখান থেকে আপনারা জেলা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর ব্লক নেম, এখান থেকে আপনারা ব্লক সিলেক্ট করবেন। ব্লক সিলেক্ট করার পর পরবর্তী চলে আসবে পঞ্চায়েত নেম, এখান থেকে আপনাদের গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করবেন। গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করার পর ভিলেজ নেম, এখান থেকে আপনারা গ্রামের নাম সিলেক্ট করবেন। গ্রামের নাম সিলেক্ট করার পর হ্যাবিটেশন, এখানে কিন্তু আপনাদের আবারও গ্রামের নাম সিলেক্ট করতে হবে। হ্যাবিটেশন সিলেক্ট করার পর চলে আসবে section B, toilet owner particular. এবার কিন্তু যিনি টয়লেটের জন্য আবেদন করবে তার ডিটেলস দিতে হবে। ডিটেলস দেওয়ার জন্য প্রথমে থাকবে name of the applicant as per Aadhaar card, অর্থাৎ আধার কার্ড অনুযায়ী কিন্তু আপনাকে নাম দিতে হবে। সেক্ষেত্রে আপনার নামটা দিয়ে দেবেন এখানে, নাম দিয়ে পদবি দিয়ে দেওয়ার পর এখানে আধার কার্ড নাম্বার দেবেন। আধার কার্ড নাম্বার দেওয়ার পর I consent অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর ভেরিফাই আধার নাম্বারে ক্লিক করবেন। ভেরিফাই আধার নাম্বারে ক্লিক করলে আপনার আধার কার্ড নাম্বারটা ভেরিফাই হয়ে যাবে। আধার কার্ড নাম্বার ভেরিফাই হয়ে যাওয়ার পর ফাদার বা হাজবেন্ড নেম, এখানে আপনার বাবা অথবা স্বামীর নাম দেবেন। দেওয়ার পর জেন্ডার এখান থেকে সিলেক্ট করবেন, মেল না ফিমেল না আদার্স। সিলেক্ট করার পর ক্যাটাগরি কি রয়েছে, এপিএল না বিপিএল, সেই ক্যাটাগরি আপনারা এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর সাব ক্যাটাগরি, তো এখানে সাব ক্যাটাগরিতে ক্লিক করলে কিন্তু আপনারা পাঁচটা অপশন পেয়ে যাবেন। তার থেকে প্রথম অপশন ওম্যান হেডেড এইচএইচ, এই অপশনটা আপনারা সিলেক্ট করবেন, ওম্যান হেডেড এইচএস, তাহলে কিন্তু আপনারা টয়লেট পাবেন। দেওয়ার পর এখানে কার্ড টাইপ দেখতে পাচ্ছেন আধার কার্ড সিলেক্ট হয়ে আছে। এখানে অটোমেটিকলি কিন্তু আধার কার্ড নাম্বারটা চলে আসবে, যেহেতু আপনি আগে আধার কার্ড নাম্বার দিয়েছিলেন সেক্ষেত্রে আধার কার্ড নাম্বারটা চলে আসবে। আধার কার্ড নাম্বার দেওয়ার পর মোবাইল নাম্বার চলে আসবে। এখানে মোবাইল নাম্বার দেওয়ার পর যদি ইমেল অ্যাড্রেস থাকে সেক্ষেত্রে ইমেল অ্যাড্রেস দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। যে সব জায়গায় রেড স্টার মার্ক আছে প্রত্যেকটা জায়গায় আপনাদের ফিল আপ করতে হবে। দেওয়ার পর এখানে অ্যাড্রেস, আপনার ফুল অ্যাড্রেস এখানে লিখবেন, বাড়ির অ্যাড্রেস। লেখার পর সেকশন সিতে রয়েছে ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস, তো ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস কিন্তু অবশ্যই আপনাদের দিতে হবে। সেক্ষেত্রে ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস আপনারা অবশ্যই দেবেন। তো দেখতে পাচ্ছেন ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলসে প্রথমে রয়েছে আইএফএসসি কোড, এখানে আপনার ব্যাংকের আইএফএসসি কোড নাম্বার দেবেন। ব্যাংকের আইএফএসসি কোড আপনারা ব্যাংকের চেকবুকের পাতায় পেয়ে যাবেন অথবা ব্যাংকের পাসবুকের প্রথম পাতায় পেয়ে যাবেন। সেক্ষেত্রে ব্যাংকের আইএফএসসি কোড নাম্বার দেবেন। আইএফএসসি কোড নাম্বার দিলেই কিন্তু পরবর্তী অপশনগুলো ওপেন হবে, না হলে কিন্তু ওপেন হবে না। সেক্ষেত্রে পরবর্তী সময় ব্যাংকের নাম দেবেন, কোন ব্যাংকে আপনার অ্যাকাউন্ট রয়েছে সেই ব্যাংকের নাম দেবেন। ব্যাংকের নাম দেওয়ার পর ব্রাঞ্চ অফ the bank, ব্যাংকের ব্রাঞ্চ সিলেক্ট করবেন। এখান থেকে ব্রাঞ্চ সিলেক্ট করার পর ব্রাঞ্চ অ্যাড্রেস, ব্যাংকের অ্যাড্রেসটা কি আছে সেই অ্যাড্রেসটা এখানে লিখবেন। লেখার পর ব্যাংকের স্টেট, অর্থাৎ ব্যাংকটি কোন স্টেটে অবস্থিত, কোন রাজ্যে অবস্থিত সেই রাজ্য এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর ব্যাংক ডিস্ট্রিক্ট, ব্যাংকটি কোন জেলায় অবস্থিত সেই জেলাটা এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, এইবার এখানে আপনারা ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দেবেন। ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দেওয়ার পর কনফার্ম অ্যাকাউন্ট নাম্বার, আবারও কিন্তু ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার এখানে লিখতে হবে। কনফার্ম অ্যাকাউন্ট নাম্বার দেওয়ার পর scan first page of passbook, এইবার কিন্তু চুজ ফাইল অপশনে ক্লিক করে আপনাদের ব্যাংকের পাসবুকের প্রথম পাতার যে ফাইল সেটা কিন্তু আপলোড করতে হবে, অর্থাৎ ডকুমেন্ট আপলোড করতে হবে। ডকুমেন্টটা হলো ব্যাংকের পাসবুকের প্রথম পাতা। তো ব্যাংকের পাসবুকের প্রথম পাতা আপনারা 200 কেবির মধ্যে আপলোড করতে পারবেন। ফরম্যাট হতে হবে জেপিজি, জেপিইজি, পিডিএফ বা পিএনজি ফরম্যাটে। তো ব্যাংকের পাসবুকের ফরম্যাট হতে হবে পিডিএফ, জেপিজি, জেপিইজি, পিএনজি। 200 কেবির মধ্যে কিন্তু আপনাদের ফটো আপলোড করতে হবে। ফটো আপলোড করার জন্য চুজ ফাইল অপশনে ক্লিক করবেন, আপনার গ্যালারি ওপেন হয়ে যাবে। সেখান থেকে আপনার যে ডকুমেন্ট, সেই ডকুমেন্ট অর্থাৎ ব্যাংকের পাসবুক, সেই পাসবুকটা এখানে আপলোড করে দেবেন। আপলোড হয়ে গেলে অ্যাপ্লাই অপশনে ক্লিক করলেই কিন্তু সঙ্গে সঙ্গে আপনাকে একটি অ্যাকনলেজমেন্ট কপি দিয়ে দেওয়া হবে, আপনার রেজিস্ট্রেশন সাকসেসফুল হয়ে যাবে। এবং চাইলে কিন্তু আপনি সেই রেজিস্ট্রেশন নাম্বারটা স্ক্রিনশট করে রাখতে পারেন। পরবর্তী সময়ে যখনই আপনি লগ ইন করে প্রোফাইলে আসবেন, সেকেন্ড যে অপশন পেয়ে যাবেন ভিউ অ্যাপ্লিকেশান, সেই অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনার যে স্ট্যাটাস, সেই স্ট্যাটাসটা এখানে চলে আসবে। দেখতে পাচ্ছেন সিরিয়াল নাম্বার, অ্যাপ্লিকেশান নাম্বার, এটা হলো আপনার অ্যাপ্লিকেশান নাম্বার। অ্যাপ্লিকেশান নাম্বার পাওয়ার পর রিসিভড অন, কত তারিখে আপনি অ্যাপ্লিকেশান করেছিলেন সেই ডেট পেয়ে যাবেন। স্ট্যাটাস কী রয়েছে স্ট্যাটাস দেখতে পারবেন এবং ট্র্যাক স্ট্যাটাস যে অপশনটা রয়েছে সেই ট্র্যাক স্ট্যাটাস অপশনে ক্লিক করলে কিন্তু আপনার যে টয়লেটের স্ট্যাটাস, সেই স্ট্যাটাস দেখতে পারবেন। তো অ্যাপ্লিকেশান করার আশা করছি 15 দিনের মধ্যেই, আমাদের ওখানে যেরকম কাজ হয়েছে 15 দিনের মধ্যেই কিন্তু সেই টয়লেটের কাজ শুরু হয়ে যাচ্ছে। একদিনের মধ্যেই কিন্তু টয়লেট কমপ্লিট করে দেওয়া হচ্ছে। টয়লেটে ইনক্লুড থাকছে পাকা টয়লেট, 6 পাটের একটি কুয়ো, পাশাপাশি ছোট একটি জলের ট্যাঙ্ক এবং জলের ট্যাপ সহ কিন্তু আপনাদের টয়লেট দেওয়া হবে। কোনো রকম ক্যাশ টাকা দেওয়া হবে না, ব্যাংক ট্রান্সফার করা হবে না। আপনার বাড়িতে কন্ট্রাক্টর আসবে, ভেরিফাই করবে, 900 টাকা নেবে যাতায়াত খরচ বাবদ, অর্থাৎ ইট বালি সিমেন্ট পাথরের যে ভাড়া, গাড়ি ভাড়া, সেই গাড়ি ভাড়া বাবদ কিন্তু 900 টাকা আপনার থেকে নেবে। প্রথমে টাকা নেওয়ার মোটামুটি 3 থেকে 4 দিনের মধ্যেই কিন্তু আপনার টয়লেটটা কমপ্লিট করে দেবে। ইতিমধ্যেই কিন্তু আমি প্রায় 16 থেকে 17টা অ্যাপ্লিকেশন করেছিলাম, প্রত্যেকটা কিন্তু টয়লেট কমপ্লিট হয়ে গেছে। সেই টয়লেট কিন্তু ইতিমধ্যে ব্যবহারও করছে, আপনাদের প্রমাণ আমি দেখাতে পারবো। তো এভাবে আপনারা অনলাইন থেকে খুব সহজেই SBM অর্থাৎ স্বচ্ছ ভারত মিশন প্রকল্পে গ্রামীণ টয়লেটের জন্য আবেদন করতে পারেন। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।